হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার আমার প্রাণের প্রিয় শপ নাকি বিল্লাল এন্টারপ্রাইজ, যেখানে ওয়ান পিস থেকে শুরু করে আপনার টু পিসের কালেকশন একেবারে রিজনেবল প্রাইজে পাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজে। এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখান থেকে ড্রেস নিয়ে সেল করার পরে যদি প্রোডাক্ট না চলে তখন কিন্তু হচ্ছে আপনি না বিক্রি করতে পারেন অ্যাকচুয়ালি, তখন কিন্তু হচ্ছে আপনি রিটার্ন করতে পারবেন। এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান রয়েছে ঢাকা এলিফেন্ট রোড, যেটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদে ঠিক মেডেল অবস্থিত, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে। ওয়ান পিস টু পিস থেকে শুরু করে টাঙ্গাইলের সুতি শাড়িগুলো। আর এখন যেহেতু উইন্টারের সিজন, এখন একটু গায়ে হলুদের প্রোগ্রামে পাঁচশো টাকা নাকি কাতান শাড়ি, চলে আসেন একদিন হলো ভিজিট করে যান যে কি ধরনের শাড়ি নিয়ে আমরা আপনাদের সামনে রয়েছি। একই ছাদের নিচে সব ধরনের কালেকশনগুলোই রয়েছে অ্যাভেলেবেল। তারপরে পঁচিশশো টাকার শাড়ি নাকি মাত্র পনেরোশো টাকার মধ্যে রয়েছে মাশাল্লাহ। স্ক্রিনশট দিবেন আর কিনবেন, যার যেটা পছন্দ হয়। ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, যাতে করে এরকম নিত্য নতুন কালেকশন আমরা কন্টিনিউ দিতে পারি। আমাদের একই ছাদের নিচে শাড়ি লেহেঙ্গা, বিশেষ করে শাড়ি লেহেঙ্গার কালেকশন হিউজ পরিমাণে রয়েছে। টাঙ্গাইলের সুতি শাড়ি থেকে শুরু করে টাঙ্গাইলের জামদানি শাড়ি, খাদি শাড়ি, তারপরে রয়েছে কি সুতি শাড়িগুলো, অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। তারপরে বেডশিটের কালেকশন তো রয়েছে পর্যাপ্ত পরিমাণে।
আর গ্যারান্টি আছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হচ্ছে থাকবে হচ্ছে বোরকার কালেকশন।
এ সামাপা, আপনি কি আছেন ভালো?
তারপরে ভিতরের লুকটাতে চলে যাবো একটু, ভিতরে যে কি কালেকশন রয়েছে। আমাদের তো একই ছাদের নিচে অনেক কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন। এখানে কি রয়েছে? এখানে রয়েছে পার্টি ড্রেসের কালেকশন, সম্পূর্ণ লাক্সারি ড্রেস, পিননের ড্রেস, ইটালিয়ান ক্রাইপ সিল্কের ড্রেস, সম্পূর্ণ পার্টি ড্রেসের কালেকশন। তারপরে চলে আসবে কি, এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে, এগুলো হচ্ছে সম্পূর্ণ বিবেকের ড্রেস, সিকোয়েন্সের ড্রেস, যে কোনো পার্টি ওয়ার্কের জন্য ড্রেসগুলো রয়েছে এই শোরুমে। জমজম ড্রেস তো একেবারে বান্ডিল বান্ডিল করে রেখেছি। পার্টি ওয়ার্কের ড্রেস হিউজ পরিমাণে রয়েছে। বুটিক্সের ড্রেস কোয়ান্টিটিও ইনশাল্লাহ বেশি রয়েছে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু ওই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা শোরুমের প্রোডাক্ট কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল। জমজম সুইসের হিউজ পরিমাণে কালার। একই ছাদের নিচে কি কি ড্রেস পাবেন আপনারা একটু জাস্ট ধারণা দিয়ে দিই। আপনারা যারা আসতেছেন একটু চলে আসবেন। বোরকার কালেকশন এই দেখেন, লেহেঙ্গা, তারপর হচ্ছে বেনারসি, তারপর হচ্ছে পার্টি শাড়ি, পার্টি কালেকশন, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল। তারপরে এই যে এখানে যে আমাদের মাঝখানে আরেকটা রুম, এই রুমটাতে রয়েছে কি পার্টি ওয়ার্কের জন্য, যে কোনো পার্টিতে পরার জন্য সুতির আইটেমগুলো এখানে বেশি, সবচেয়ে বেশি হবে সুতির আইটেমগুলো এখানে।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন, কম্বিনেশনগুলো দেখবেন, just looking like a wow, very nice collection, very nice combination. ইনশাল্লাহ পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করতে হবে। এবার চলে যাব শাড়ি লেহেঙ্গার, মাশাআল্লাহ হিউজ পরিমাণে শাড়ি লেহেঙ্গার কালেকশন। এগুলো হচ্ছে সব শাড়ি লেহেঙ্গার কালেকশন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে। যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা চলে আসেন আপনাদের আমার সবার favourite shop Billal enterprise shop, যেখানে কিন্তু হচ্ছে একই ছাদের নিচে সব ধরনের কালেকশন পাওয়া যাবে।